এটা হচ্ছে সকালের নাস্তা, আপেল, ডিম, শসা। তো সবগুলো কিন্তু আমি খাইনি, বাসার সবাই মিলেই খেয়েছিলাম। হে গেস, আসসালামু আলাইকুম, welcome to Mr and Mrs RanJu channel and page. আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আবার আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। দিনটা ছিল 22শে মে, স্পেশাল একটা দিন। কেন স্পেশাল দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। ফ্রুটস আর ডিম খেয়ে দেন চা বিস্কিট খাচ্ছিলাম। তো এর মধ্যে আমার ননদ আমাদের বাসায় এসে হাজির। আসলে আমরা জানতামই না যে আমার ননদ আসবে, ও আমাদেরকে সারপ্রাইজ দিতে এসেছিল। নাস্তা শেষ করে ঘর গুছিয়ে রান্না করতে আসলাম। তো এখানে রান্না করছি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো তরকারিটা এখন ভালোভাবে কষিয়ে নিব। এদিকে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। এরপর ঢেঁড়স ভাজি করছিলাম। ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজা ভাজা করছিলাম। ভাজা ভাজাটা খুব পছন্দ করে বাসার সবাই। এদিকে কচু তরকারি প্রায় রান্না শেষ। তো আমি ঝোলটা শুকিয়ে নিয়েছি। আমি এভাবে খেতেই খুব পছন্দ করি, ইভেন কি বাসার সবাই পছন্দ করে। আগে আমার শাশুড়িরা একটু ঝোল ঝোল রান্না করতো, কিন্তু আমি আসার পর থেকে এভাবে রান্না করি। তো এইটা আমি আসলে আমার আম্মু থেকে শিখেছিলাম। তো আপনারা আসলে কিভাবে রান্না করেন জানাবেন কিন্তু। পার্সোনালি কচুটা আমার কাছে ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু ইলিশ মাছ অলরেডি রান্না করেছি, তাই এটার সাথে চিংড়ি মাছ দেওয়া হয়েছে। তরকারিও রান্না শেষ। তো এখন এক এক করে আমি সবগুলো টেবিলে নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে টক। কুমিল্লার মানুষেরা এই তরকারিটা খুব পছন্দ করে। কাঁচা আম দিয়ে, মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে, তারপর টমেটো, তেল ছাড়া ওনারা এটা রান্না করে। তো দুঃখের বিষয়, আমার এই তরকারিটা একদমই পছন্দ না। তো যাই হোক, রান্নাবান্না শেষ। তো শাওয়ার শেষ করে দেন লাঞ্চের টাইমে খাবার খেতে বসে পড়লাম সবাই মিলে। সবগুলো তরকারি মজা হয়েছিল, স্পেশালি আমার কাছে কচু তরকারিটাই বেশি ভালো লেগেছিল। তার উপর অনেক দিন পর খেয়েছিলাম। দেন বিকালের দিকে একটু রেডি হলাম, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, নো মেকআপ, কারণ আমার অনেক দিন যাবৎ একটু স্কিনের প্রবলেম, তাই প্রতি মাসে মাসে আমার হাইড্রোফেশিয়াল করতে হয়। এর জন্য আজকে মেকআপ করতে পারিনি কোনো। তো শুধু ডক্টরের কাছে যাব এর জন্য বের হওয়া না, আরেকটা রিজনও আছে। রিজনটা হচ্ছে ওই দিন ছেলের বাবারও বার্থডে ছিল, I mean মিস্টারের বার্থডে ছিল ওই দিন। তো এর জন্যই মেইনলি আমার ননদ সকালবেলা আমাদের বাসায় এসে তার ভাইকে সারপ্রাইজ দিতে এসেছিল কেক নিয়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কেকটা কাটা হয়নি, কিন্তু কেন কাটা হয়নি সেটা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। তো আমরা বের হলাম, ননদ আমার বাসায় চলে যাবে, তো ওকেও দিয়ে আসবো, সাথে শাশুড়িও বের হয়েছিল, মিস্টার ড্রাইভিং করছিল। তো আমরা আজকে কিন্তু খেয়াল করে দেখবেন ম্যাচিং ড্রেস পরেছিলাম। প্রথমে গিয়েছিলাম ডক্টরের কাছে আমার স্কিনের হাইড্রোফেশিয়াল ট্রিটমেন্টটা নিতে। দেন এটা শেষ করে আমরা চলে গেলাম জেন্টাল পার্কে উত্তরার।
কিছুদিন আগে রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ি থেকে দেখছিলাম এই শার্টগুলো। তো এই শার্টগুলো আমার কালারগুলো খুব ভালো লাগছিল দেখে। তো মিস্টারকে বলেছিলাম, প্রথমে রাজি হয়নি, দেন রাজি হয়েছিল। তো ওখানে ঢুকতে না ঢুকতেই মিস্টার একটা বিজনেস কল আসলো, তো সে কল নিয়ে বিজি হয়ে গেল। আমি একটু বোরিং টাইম পাস করছিলাম, তাই একটু মিরর সেলফি নিচ্ছিলাম। দেন একটু ওমেন্স কালেকশনগুলো দেখছিলাম। তো আমার সত্যি কথা বলতে এগুলো পছন্দ হয় না, তো আমি আসলে টাইম পাস করার জন্যই দেখছিলাম। তো ওখানে গিয়ে দেখি অনেক কিছুতে ডিসকাউন্ট দিচ্ছিল, কোনোটাতে 50%, কোনোটাতে 70%, 20% এমন করে। অবশ্য সবগুলো তো ডিসকাউন্ট ছিল না। তো অবশেষে উনি ফ্রি হলো, এবার শার্টগুলো ট্রায়াল দিচ্ছে। এদিকে ছেলে চিকেন বল খাচ্ছে এখানে বসে বসে। তো বার্থডেতে ওকে আমার কোনো কিছু গিফট করা হয়নি, কারণ আমি একটা প্ল্যান করেছিলাম, সেটা বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে যায়। দেন আরেকটাও প্ল্যান করি, ওইটাও ক্যান্সেল হয়ে যায়। তো এর জন্য রাগ করে আমি আর কোনো কিছুই করিনি, কোনো গিফটও কিনি নাই। যাই হোক, শপিং শেষ করে বের হলাম ননদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এর আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব, দেন ওকে বাসায় দিয়ে আসবো। প্রথমে ননদের হাজব্যান্ডের অফিসে চলে যাই, কারণ ননদ একা এসেছিলো বাসায় কেকটা নিয়ে। তো মিস্টার বলছিল যে ওকে ছাড়া কেকটা কাটবে না, মানে ওর হাজব্যান্ডকে ছাড়া। তো ওকে নিয়ে কেকটা কাটবে বলে এর জন্য ওর অফিসে গেলাম। এই হচ্ছে কেক। কেকটা আসলে গাড়িতে থেকে লেখাটা নষ্ট হয়ে গিয়েছিল, লেখা ছিল হ্যাপি বার্থডে মামা, মানে আমার ননদের মেয়ের পক্ষ থেকে। তো আমরা আসলে ওখানে গিয়ে কেকটা কেটে ফেলি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। এরপর আমরা কোনো কিছু খাইনি, অনেক ক্ষুধাও পেয়েছিল। তো আবার আমরা বাসায়ও চলে যাব। তো সবাই ছিল, আমার শ্বশুরই ছিল না শুধু, আমার শ্বশুর ব্যস্ততার কারণের জন্য আসতে পারেনি। তো আমরা সবাই আমার শ্বশুরকে মিস করেছিলাম ওই টাইমটাতে। দেন কেক কেটে আগে ছেলেকে খাওয়ালো। কেক কেটে খাওয়া শেষ করে দেন কিছু ছবি তুললাম। এরপর চলে গেলাম আমরা এই রেস্টুরেন্টটাতে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে ব্রিজ। তা আমার ননদের হাজব্যান্ডের অফিসের নিচেই ছিল এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা বেশ সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি আপনাদের একটু ঘুরে দেখাই পুরো রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টটা ভালো লেগে থাকে তাহলে ভিজিট করতে পারেন। রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে রিনিকুঞ্জ 2-এ, নাম হচ্ছে ব্রিজ। এবার আমরা খাবার সিলেক্ট করছিলাম কোনটা অর্ডার করা যায়। ওনারা এইভাবে অ্যান্ড্রয়েড সিস্টেম করে খাবারের মেনু সেট করে রেখেছে। তো আমরা এই প্লেটারটা অর্ডার করলাম। কিছুক্ষণ ওয়েট করার পর এই পিৎজাটা দিয়ে গেল। পার্সোনালি এই পিৎজাটা আমার কাছে ভালো লাগেনি, কারণ এটা অনেক সল্টি ছিল। সস বা ম্যায়োনিজের সাথে খেলে একটু ব্যালেন্স হতো, তবুও আমার কাছে একদমই ভালো লাগেনি। দেন অ্যাপিটাইজার আইটেম দেওয়া গেল। আইটেমে ছিল chicken fry, potato wedges, shrimp tempura. আমার কাছে শ্রিম্প টেম্পুরাটা দারুণ লেগেছে, এটার টেস্টটা ডিফারেন্ট ছিল। দেন রাইস আইটেম দিয়ে গেল। তো ছেলে চিকেন স্টেক দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, বলছিল আমি একা একা কেটে খাবো, কিন্তু আসলে সে পারছিল না। দেন ওর পাপা ওকে হেল্প করছিল। তো এদিকে আমরা খাবার খাওয়া শুরু করে দিলাম। রাইস ছিল, ক্যাশুনাট সালাদ ছিল, উইংস ছিল, ভেজিটেবলস ছিল, চিকেন গ্রেভি টাইপ একটা আইটেম ছিল, আমি অবশ্য ওটার নাম জানি না। এটা দিয়ে রাইসটা শুরু করলাম। রাইসটাও ভালো লাগছিল। তো ওভারঅল মিলে আমার কাছে সব খাবারই ভালো লেগেছিল, শুধুমাত্র পিৎজা বাদে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, প্রায় 11:30 বেজে গেল। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বসিনি, আমরা বের হয়ে গেলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। তো আমরা ননদ আর ননদের হাজব্যান্ডকে বিদায় দিয়ে বাসায় চলে যাচ্ছিলাম, ওরা ওদের বাসায় চলে যাবে এখন। আর আপনাদের সাথে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।